আপু কালকেও পান্তা ভাত খাইছে, আজকেও কি পান্তা ভাতই খামু?
না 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 না, কালকে পান্তা ভাত খাইছিস দেখে কি তোরে কি আমি পান্তা ভাত খাওয়াইতে পারি? তোর দুলাভাই তোর জন্য ভালো ভালো ইফতারি নিয়ে আসতাছে, তুই কোনো চিন্তা করিস না। আমরা গরিব দেখা তাই বলে কি আমরা খাইতে পারি না? খাইতে পারি। তুই আমার বোন না, তোরে কি আমি কষ্ট দিতে পারি? হায় রে কপাল, ছোট বোনটা আইছে, মুখের সামনে কিছুই দিতে পারবো না।
আফা দুলাভাই আইছে।
কই আইছে?
হ্যাঁ আসছে।
কই তুমি আসছো?
আসছি তো বোন, আমি গরিব মানুষ, যে জায়গায় গেলাম কোনো জায়গায় আমি আর কাজ পাইলাম না। কত জনের রিকোয়েস্ট করলাম, ভাই আমার ঘরে বউটা রোজা রাখছে, একটা শালি আসছে, আমার একটা কাজ দেন, আমি যে কোনো কাজ করে হইলেও আমি তোমার জন্য ইফতারি নিয়ে যেতাম। দহ আজকে গরিব দেখে আমার কেউ কামও নয় না, কেউ বিশ্বাসই করে না যে আমি কাজ করবো। কত জায়গায় গেলাম, লাস্টে হোটেলে গেলাম, আমার একটা কাজ দেন, আমার স্ত্রী না খেয়ে আছে, আমি পাইলাম না ব্যবস্থা করে।
তুমি তুমি কোনো চিন্তা করো না, পাশের বাড়ি খালা আমার একটা কাজ দিছে, তিন বেলা কাজ করে আমু, আমারে সে পাঁচশো টাকা দিবে। তো ওখান থেকে কিছু তোমারও সংসার চলবে, আমারও চলবে। যখন তোমার কাজ হবে তুমিও সংসার চালাবা, আমিও চালাবো। তোমার টাকা তো আমার টাকা, আমার টাকা তো তোমার টাকা, তাই না?
হুম, এটা হয় না।
তো কোনো চিন্তা নাই।
তুমি একটা মেয়ে মানুষ হয়ে মানুষের বাড়ি বাড়ি কাজ করবা, আমি একটা জন্মদ্য পোলা ওই আমি আমার স্ত্রীর খাটায় খামো, মান লোকে নানান ধরনের নানান কথা কবো। দেহ আমি তোমার কোনো হানো যাইতে দিব না। আজকে না হয় আমরা কষ্ট করে পানি দিয়ে ইফতারি করি, কালকে থেকে যে একটা যে কোনো একটা ব্যবস্থা আমি করবো, প্রয়োজনে আমার ব্লাড বেচমো, আমি তবুও তোমারে আমি আরেকজনের বাড়িতে কাজ করতে দিব না।
দেখো তুমি দেখো, আমি তোমার গরিব দেখে তো বিয়ে করছি, তাই না? আমার বাবা কিন্তু আমরা তো ভালোবাসে বিয়ে করছি। আমার বাবা তো মেম্বার তোমার সাথে তো বিয়ে করতেই দিতে চাইছিল না। তো আমি যদি না বুঝি তোমার দুঃখটা, তাহলে আমরা যদি আমি কষ্ট করে না যদি ইনকাম করি তাহলে আমরা উঠবো না। এই যে আমার বান্ধবীরা, আমার বোনেরা আমাদের কিন্তু জায়গা দেয় না। আমার স্বপ্ন আমি পরিশ্রম করে দুজনে আমরা বড় হব, আমরা দেখাবো, ঠিক আছে?
হুম,
তো তুমি কোনো টেনশন করবে না, তোমার এখন কাজ নাই, আমি কাজ করবো। আমার হাত আছে, পাও আছে, চোখ আছে, আমি কাজ করে খাবো, তারপর তুমি করবা, সমস্যা কি?
তুমি
কোনো চিন্তা নাই। তুমি আজকে পানি, আজকের মতো পানি খায়া আমরা রোজা করি, কালকে থেকে আমি কাজ ধরবো।
এটা হয় না।
তুমি কোনো কথাই করবা না, বেশি কথা বললে কিন্তু আমি রাগ করবো।
ঠিক আছে, তাহলে আজকে পানিটা দিয়ে আমরা ইফতারি করি, চলো আমরা ঘরে যাই।
আর শোনো, আমি না কিছু টাকা জমাইছিলাম, খুব কষ্ট করে টাকাটি জমাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যে আমার টাকা দিছো না একশো দুশো করে, কালকে কিছু ফেরি ফেরি গেলা, মানে আমরা ফেরি কিছু ফেরি ফেরি কিনা মানুষের বাড়ি বাড়ি দৌড়ে দৌড়ে ফেরি বিক্রি করবা, ঠিক আছে? এতে আমরা উঠে যাব। তারপর আস্তে আস্তে একটা পুতুলের দোকান দিব, তারপর একটা ছোট ছোট একটা দোকান দিব, আমরা আস্তে আস্তে বড় একটা দোকান দিব, ঠিক আছে?
আচ্ছা
এভাবে আমরা সংসারকে উঠাবো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা
চলো তাহলে আমরা আজকের মতো পানি দিয়ে ইফতার করি।
আচ্ছা।
মন খারাপ করবো না, হ্যাঁ?